আমরা মহর্ষি পতঞ্জলি যোগ ঋষিরকে বন্দনা করেই আমরা শুরু করব। হাত জোড় করো। যোগেন চিত্তস্য পদেন বাচা মলম শরীরস্য চ বৈদ্যকেন ইয়পাকরতম প্রবরম মুনীনাম পতঞ্জলিं প্রাঞ্জলিরানতোস্মি। মহর্ষি পতঞ্জলি যোগ ঋষি বলছেন, অথ যোগানুশাসনম, অনুশাসন মেনে জীবন চালনায় যোগ, আর অনুশাসনহীনতাই রোগ। অতএব সেই অনুশাসন মেনে আমরা যোগ করব। আর সেই সঙ্গে ঋষিমুনি আরও বলছেন, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ। চিত্তের বৃত্তি পাঁচ প্রকারের বৃত্তি: প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি। এই বৃত্তি নিরোধ করার নাম যোগ। আর সেই চিত্তবৃত্তি নিরোধের জন্য প্রয়োজন দুইটি জিনিস, একটি হলো অভ্যাস আর বৈরাগ্য। আমরা এখন যোগ অভ্যাস করব। সেই যোগাসন অভ্যাস করার জন্য শরীরটাকে এখন ওয়ার্মিং আপ করে নেব। মাত্র 5 মিনিটের ওয়ার্মিং আপ, তারপরে বাচ্চারা কয়েকটি আসন করে দেখাবে এবং কয়েকটি পিরামিড, লাস্ট শীর্ষাসন দিয়ে আমাদের সমাপ্তি হবে। চলো গানটা ওটা দিয়েছো? কোথায় দেওয়া হবে? দাও। ঊর্ধ্ব তাড়াসন, পায়ের উপরে দাঁড়ানো, মেরুদণ্ড টান টান থাকবে। ডাউন। প্রতিটি আসন দুবার করে হবে। পরে আরেকবার করো ঊর্ধ্ব তাড়াসন। ঊর্ধ্ব তাড়াসন, পায়ের শক্তি বৃদ্ধি হয়। মেরুদণ্ড যদি বাঁকা থাকে তাহলে সোজা হয়ে যাওয়ার সুবিধা হয়। ডাউন। এর পরের আসন একাগ্রতা বৃদ্ধি করার জন্য বাচ্চাদের ধ্রুবাসন। ডান ধ্রুবাসন, পায়ের শক্তি বৃদ্ধি হয় এবং একাগ্রতা বৃদ্ধি হয়। ডাউন। নেক্সট।
চেঞ্জ। শীর্ষাসন। বাচ্চাদের স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য, বিশেষ করে ব্রেনে রক্ত পৌঁছে দেওয়ার জন্য। করো, শুরু করো। আমাদের শরীরে হাত উপরের দিকে থাকে, শীর্ষাসনে হাত উপরের দিকে। সবাই একবার করতালি দিয়ে সবাইকে উৎসাহিত করতে হবে। ডাউন। এরপরে ক্ষুধা বৃদ্ধি করার জন্য, বাচ্চাদের ক্ষুধা বৃদ্ধি করার জন্য উত্থিত পদ্মাসন। রেডি? উত্থিত পদ্মাসন। Ready, start. ক্ষুধা বৃদ্ধি করার জন্য উত্থিত পদ্মাসন। ডাউন। আরেকবার প্রতিটি আসন। স্টার্ট। উত্থিত পদ্মাসন। ডাউন। এবার মৎস্যাসন। বাচ্চাদের থাইরয়েড গ্ল্যান্ড ঠিক রাখার জন্য এবং চেস্টের গঠন ঠিক করার জন্য শুরু হবে মৎস্যাসন। চলো শুরু করো।
তাহলে হোক, একটু হাততালি হোক এদের জন্য।
ছেড়ে দাও। মৎস্যাসনে যদি কারো ফুসফুসের সমস্যা থাকে তাহলেও ঠিক হয়ে যাবে এবং থাইরয়েড এবং টনসিল গ্ল্যান্ড খুব ভালো থাকে। আরেকবার মৎস্যাসন। ছোট ছোট বাচ্চাদের বলবো প্রতিদিন মাত্র 30 মিনিট এই আসনগুলো অভ্যাস করার জন্য। এটা সব বাচ্চাদেরই আসন।